এসছো?
আমি এখানে স্কুটি নিয়ে এসেছি।
জোরে বলুন, জোরে।
স্কুটি নিয়ে এসেছি।
স্কুটি নিয়ে এসছো। আচ্ছা,
নামটা কি বলুন?
রিমা।
রিমা মাল।
রিমা মাল।
গ্র্যাজুয়েশনে কি সাবজেক্ট ছিল?
নড়বে এটা।
স্যার, আমার গণিত ছিল।
অনার্স না পাস?
অনার্স।
ম্যাথ অনার্স। কোন college?
Antaram Sadar college.
ইয়ার?
2017।
আমাদের বোর্ড করবে, বলে দেবে স্যার।
হুম, একটা ডেমনস্ট্রেশন দিন। কোন ক্লাস? কোন ক্লাসে পড়াবে?
পঞ্চম শ্রেণী থেকে, পঞ্চম শ্রেণীর আমার গণিত বই থেকে গসাগু যে জিনিসটা পড়াচ্ছি। গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই ভালো আছো? বাহ, হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে তোমাদেরকে আমি কোন সাবজেক্ট পড়াবো বলো তো? কোন সাবজেক্ট পড়াবো বলো তো? গণিত। আজকে আমি গণিত পড়াবো। তার আগে বলো তো আজকে তারিখ কত? হ্যাঁ, ঠিক বলেছো সৃষ্টি, 30/11/25। আচ্ছা, পড়ানো শুরুর আগে বলো তো, তোমরা সবাই জন্মদিনে যাও নিশ্চয়ই, বন্ধুদের জন্মদিনে সবাই? আচ্ছা, সেখানে বার্থডে কেক তো থাকে, বার্থডে কেকের জন্মদিনের কেক কাটার পাশাপাশি আরো কিছু জিনিস থাকে তো? কি কি থাকে বলো তো? হ্যাঁ, টুপি থাকে। কি লেখা থাকে বলো তো টুপির ওপরে? হ্যাপি বার্থডে লেখা থাকে। আর কি থাকে? পেন্সিলস থাকে, অনেক পেন্সিল থাকে। আর কি থাকে? তোমাদের সবার প্রিয় চকলেট থাকে। ঠিক বলেছো, চকলেট থাকে। তাহলে দেখো, এরকমই তোমরা একটা জন্মদিন বাড়িতে গেছো, সেখানে দেখলে তোমাদের কাছে টুপি আছে 20টা, পেন্সিল আছে 30টা, আর চকলেট আছে বেশি আছে 40টা আছে। এইবারে তোমরা দেখবে, আমি তোমাদেরকে দেখাবো যে সর্বোচ্চ কতজনের মধ্যে আমরা এগুলো সমান সংখ্যক ভাগে ভাগ করে দিতে পারি। কি দেখবো? সর্বোচ্চ কতজনের মধ্যে আমরা এটা ভাগ করে দিতে পারি। কি বললে অয়ন? সমান সংখ্যকটা কি? আচ্ছা, সমান সংখ্যক হলো, ধরো তোমরা চারজন আছো, চারজনের মধ্যে টুপি আমি দুটো করে দিলাম, তাহলে সবাই চারজনই দুটো করে পাবে। তিনটে করে পেন্সিল দিলাম, তাহলে সবাই তিনটে করেই পাবে। আর চকলেট চারটে দিলে চকলেটও চারটে করে পাবে। বোঝা গেল? তাহলে আমরা এখানে কি দিয়ে বের করবো? সর্বোচ্চ কতজনের মধ্যে আমরা সমান সংখ্যক ভাবে এগুলো ভাগ করে দিতে পারি। তাহলে এর আগে আগের ক্লাসে পড়িয়েছিলাম যেটা গুণনীয়ক, মনে আছে তো? এবার বলো তো কি পড়িয়েছিলাম? গুণনীয়ক। কি পড়িয়েছিলাম? গুণনীয়ক। আচ্ছা, এবার কে বলতে পারবে 20-র গুণনীয়ক কি হবে? হ্যাঁ প্রীতি, তুমি বলো কি হবে? হ্যাঁ, 1, 2, 4, 5, 10 আর 20। খুব ভালো বলেছো, বসে পড়ো। এবারে কে বলতে পারবে 30-এর গুণনীয়ক কি হবে? হ্যাঁ চয়ন, তুমি বলো। হ্যাঁ, 1, 2, 3, 10, 15 আর 30। আর 40-এ কে বলতে পারবে? হ্যাঁ অনামিকা বলো। 1, 2, 4, 8, 4। হ্যাঁ ভুল বললে কিন্তু এখানটাতে 4-এর পরে কিন্তু 8-এর আগে আরেকটা কিছু আছে, কি আছে বলো তো? 5 আছে। হ্যাঁ, 5, 8, 10, 20 আর 40। খুব ভালো বলেছো, বসে পড়ো। এইবারে তোমাদের একটা সুন্দর মজার জিনিস দেখাবো। বলো তো এর মধ্যে, এতে সবার মধ্যে আছে এরকম সংখ্যা কোনটা? সবার মধ্যে কি আছে? সবার মধ্যে মানেটা কি জানো তো? আবার সাধারণ বলি। সবার মধ্যে মানেটা কি? সাধারণ। কি বললাম? সাধারণ, সাধারণ। এবারে বলি তাহলে সাধারণ কি আছে, কে বলতে পারবে? হ্যাঁ বলো তো দেখি কি আছে? 1 আছে, ঠিক বলেছো, 1 আছে, 2 আছে, আর কি আছে? আর কি আছে? 10 আছে। হ্যাঁ 10 আছে। আর কি? আর কিছু নেই, এই কটা আছে। তাহলে কি কি পেলাম? 1 পেলাম, 2 পেলাম আর 10 পেলাম। এইবারে কে বলতে পারবে এইগুলোর মধ্যে সব থেকে বড় সংখ্যা কোনটা? কি তাহলে সব থেকে বড় সংখ্যা? সব থেকে বড়কে কি ভালো ভাষায় বলে জানো? গরিষ্ঠ। কি বলে? গরিষ্ঠ। গরিষ্ঠ সব থেকে বড় কোনটা? হ্যাঁ সৃষ্টি বলো। 10, ঠিক বলেছো। তাহলে আমরা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত পেলাম? 10। আবার এখানে একটা সুন্দর মজার জিনিস দেখাচ্ছি, দেখো এখান থেকে তুমি নেবে কি? গ। গ নিলে সাধারণ থেকে কি নেবে? সা। সা নিলে আর গুণনীয়ক থেকে নেবে গু, তখন নেবে গ সা গু। তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা শিখলাম কি? আজকে আমরা শিখলাম গ সা গু। এবার তাহলে আমাদের গসাগু কত বেরোলো? গসাগু বেরোলো 10। তাহলে আমরা বলতে পারি সর্বোচ্চ কতজনের মধ্যে আমরা সমান সংখ্যক ভাবে ভাগ করতে পারি? 10 জনের মধ্যে। তাহলে তোমরা কি দেখলে? তোমরা দেখলে যে জন্মদিন বাড়িতে গিয়ে আমরা কি অঙ্ক শিখছি? জন্মদিন বাড়িতে গিয়ে আমরা গসাগুর অঙ্ক শিখছি। তাহলে আজকে এখান অবধি থাকলো, পরের দিনে আমরা এই রিলেটেডই আরো অনেক মজার মজার জিনিস শিখবো।
ঠিক আছে।
ঠিক আছে।
বোর্ড মুছে দাও, বোর্ড মুছে দাও।
বসো।
বসুন।
প্রাইমারিতে আপনি কোন ক্লাসটা নিতে বেশি পছন্দ করবেন?
স্যার, যেহেতু আমার সাবজেক্টটাই গণিত, সেই জন্য আমি গণিতটা নিতে প্রাথমিকভাবে পছন্দ করলেও আমি সব সাবজেক্টই পড়াতে পারবো, এটা পড়াতে পারবো।
আর কোন ক্লাসটা আপনার বেশি ভালো লাগবে ক্লাস নিতে, আপনার কি মনে হয়?
স্যার, আমার সব ক্লাস নিতেই খুবই ভালো লাগবে। বাচ্চাদের পড়াতে আমার খুবই ভালো লাগে, সেটা যে কোনো ক্লাস হলেই আমি পড়াতে পারবো।
স্যার আমি একটা হচ্ছে ডেমনস্ট্রেশন যেটা পড়ালে সেই পড়াটার মধ্যে আমি বারবার সুবিধা করে বলছি, বোর্ডে কিন্তু যেটা করবে ঠিক করবে। যেমন তুমি ক্লাস 5 পড়াচ্ছ, এই বললে আমি পড়াবো পঞ্চম শ্রেণী, কিন্তু ক্লাসটা উল্লেখ নেই, ক্লাসটা উল্লেখ করতে হবে।
পঞ্চম।
ক্লাসটা না উল্লেখ, বিষয় যেমন উল্লেখ করছো ক্লাসটা উল্লেখ করতে হবে, টপিক যেমন উল্লেখ করছো উল্লেখ করতে হবে, ঠিক আছে? ওটা একটা ভুল হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে গসাগুটা পড়ালেন, এই কি আগে ওদের গসাগু ক্লাস হয়েছিল?
আগে স্যার আমি গুণনীয়কের ক্লাস করিয়েছিলাম, তারপর গসাগুটা শিখিয়েছি।
ওটা কিন্তু আপনি বললেন না ডেমোর সময় যে আগের দিন আমরা গুণনীয়কের সর্বোচ্চ, একটা ফাইভের ছেলের ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ, সাধারণ এইসব শব্দগুলো কিন্তু মানে একদম এ হয়ে যাবে, মানে তো কিছুই বুঝতে পারবে না। যদি আগে হয়ে থাকতো, মানে সেটা আমরা জানি না, আপনি যদি বলে দিতেন ক্লাসের শুরুতে যে আগের কয়েকটা ক্লাসে কিন্তু আমরা বা ওদেরকে দিয়ে প্রশ্ন উত্তরের মাধ্যমে জেনে নিলে সর্বোচ্চ মানে কি রে।
স্যার স্যার আমি একবার মানে শুরু করার পরে একবার বলেছিলাম যে আগের দিন আমরা গুণনীয়ক করেছিলাম, তো কে কে বলতে পারবে তাহলে এর গুণনীয়ক কত, তো ওটা মাঝে একবার বলেছিলাম।
হুম, ঠিক আছে।
আচ্ছা, প্রশ্ন করছি, বলছি তুমি একজন ম্যাথের টিচার, তোমাকে যদি ক্লাসের মধ্যে একটা হিস্ট্রি ক্লাস দেওয়া হলো, তুমি কী করবে?
হুম।
স্যার, আমি দেখব সেই ক্লাসটা যদি আমি সেই ক্লাসটা আমি নেওয়ার যথেষ্ট ক্ষমতা রাখি, আর আমি ওটা করার চেষ্টা করবো ভালো করে।
পরস্পরের মৌলিক কাকে বলে?
দুটো সংখ্যার মধ্যে তাদের গসাগু যদি এক হয় তাদেরকে পরস্পর মৌলিক সংখ্যা বলে।
কেন বলা হয় দুটো পরস্পরের মৌলিক সংখ্যার গসাগু এক?
পরস্পর মৌলিক
যুক্তি কোথায়?
কারণ তাদের মধ্যে আর তাদের গুণনীয়ক বার করলে তাদের মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক পাওয়া যায় না এক বাদ দিলে, সেই জন্য বলা হয়।
তাই কি?
আপাতত আমার
আর একটু ক্ল্যারিফাই করে যদি বলি, গণিতের দিক থেকে আপনি গণিতের টিচার, আপনি ছেলে মেয়েদেরকে বোঝাচ্ছেন,
স্যার আমি কি কোনো একটা উদাহরণ দিয়ে বলতে পারি পরস্পর মৌলিক সংখ্যা? একটা উদাহরণ দিয়ে আপনাকে ধরুন আমি নিলাম যে 15 আর 16, এখানে 15-র গুণনীয়ক হলো 1, 3, 5, 15, আর 16-র গুণনীয়ক হলো 1, 2, 4, 8, 16।
তাই
এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র একটাই একটা সাধারণ গুণনীয়ক হিসাবে পাচ্ছি, তাহলে একটাকেই আমরা গসাগু হিসাবে ওখানে ধরতে পারি। তো সেই জন্য পরস্পর মৌলিক সংখ্যার সংজ্ঞা অনুসারে এক বাদে আর কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না, তাই জন্য 15 16কে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলতে পারি।
16 কি 15 এবং 16 এরা দুজনেই কি মৌলিক সংখ্যা?
না, 15 16 মৌলিক সংখ্যা নয়, কিন্তু 15 16 পরস্পর মৌলিক সংখ্যা,
পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা হতে গেলে যৌগিক সংখ্যা হলেও হবে।
যৌগিক সংখ্যা হলো।
আচ্ছা, আমি যদি বলি যে দুখানা মৌলিক সংখ্যা দিয়েছি, তাদের মধ্যে গসাগু শুধু একই হয়, এর যুক্তি কি হবে ছেলেদের মেয়েদের কাছে?
যদি আমরা সেরকম একটা উদাহরণ দিয়ে বলতে পারি যে 3 আর 5, 3 আর 5 দুটোই মৌলিক সংখ্যা, তাদের তিনের যদি আমরা গুণনীয়ক বার করি 1 আর 3, 5-এর গুণনীয়ক 1 আর 5, তাহলে এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি সাধারণ গুণনীয়ক শুধুমাত্র 1 আছে দুটোর মধ্যে, তাই জন্য এদেরকেও আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলতে পারি সংজ্ঞা অনুযায়ী।
আর যদি আমরা ছেলে মেয়েদেরকে আরেকটু পিছন দিকে চলে যাই, যে আমরা ওদের প্রথম শিখিয়েছিলাম মৌলিক সংখ্যা কাকে বলে, ওই সংজ্ঞা থেকে এর ব্যাখ্যা কি হবে?
স্যার, সেখানে আমরা মৌলিক সংখ্যা কাকে বলেতে বলেছিলাম যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা আর এক বাদ দিয়ে অন্য কোনো কিছু দিয়ে বিভাজ্য নয়।
ভালো করে, আরেকটু ভালো করে।
মৌলিক সংখ্যা সংজ্ঞাতে বলা হয়েছে যে যে সংখ্যা ওই সংখ্যা আর এক বাদে অন্য কোনো কিছু দিয়ে বিভাজিত নয়, সেই সংখ্যাগুলোকেই আমরা মৌলিক সংখ্যা, বিভাজিত নয়, সেই সংখ্যাগুলোকেই আমরা মৌলিক সংখ্যা বলি।
বিভাজিত না, বিভাজিত নয়। বেশ, তারপরে
তাহলে এক্ষেত্রে ওখান থেকেই ওই সংজ্ঞা থেকেই বলা যায় গুণনীয়ক ওদের, তাহলে গুণনীয়ক মানেটা হলো তাদেরকে কি কি সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাহলে ওই সংজ্ঞা থেকেই বলা যায় তাদেরকে তাহলে সেই সংখ্যা আর এক বাদে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না।
Very good. আসলে আরেকটু গুছিয়ে বলতে হতো যে আমরা ছাত্রছাত্রীকে শেখাচ্ছি যে মৌলিক সংখ্যা কাকে বলে, না যে
আচ্ছা, বলছি ক্লাস চলাকালীন তুমি ক্লাস করছো, ক্লাস চলাকালীন ছাত্ররা গন্ডগোল করছে, এর কারণটা কি?
স্যার, প্রথমত আমি জানতে চাইবো যে গন্ডগোলটা মূলত কারা করছে, আর তাদেরকে আমি জিজ্ঞাসা করবো যে গন্ডগোলটা কি হচ্ছে, তাদের অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায় হচ্ছে। আমার পড়ানোতে হয়তো কিছু ভুল হচ্ছে যে তারা আমার পড়ানোতে মনোযোগী হতে পারছে না, সেক্ষেত্রে আমি আমার পড়ানোটাকে আরও তাদেরকে আরও শিক্ষা সহায়ক উপকরণ দিয়ে আরও ইন্টারেস্টিং করে তুলবো, তারা যাতে এই পড়ার প্রতি মনোযোগী হতে পারে।
মানে অ্যাকচুয়াল বিষয় জ্ঞানটা থাকতে হবে, কারণ বিষয় জ্ঞান না থাকলে একজন, আর সেই সঙ্গে ব্যক্তিত্ব থাকতে হবে, পার্সোনালিটি। একটা শ্রেণীকক্ষে টিচার পড়ালে তার বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে। যদি স্বচ্ছ ধারণা না থাকে তাহলে কিন্তু ছাত্র একটা এবং ব্যক্তিত্ব তো থাকতেই হবে, ঠিক আছে।
আচ্ছা, এখানে ব্ল্যাকবোর্ড ইউজ করার সময় আপনার দিক থেকে আপনি স্যাটিসফাইড যে ঠিক আছে সব ঠিকঠাক, কোথাও সমস্যা চোখে পড়লো?
না, সেরকম কিছু না স্যার। অ্যাকচুয়ালি কিছু ধরুন আমাদের ক্লাসে যারা কিছু ডিসেবলড মানুষ যারা আছে, তাদের ক্ষেত্রে তাদের জন্য আমি একটু আমার ব্ল্যাকবোর্ডে লেখাটা একটু বেশি বড় করে লিখি। তো তার জন্য কিছু কিছু সময় আমার একটা অঙ্ক করতে গিয়ে হয়তো নিচে একটুখানি জায়গার সমস্যা হয়।
আর কিছু দেওয়ার ছিল কি? মানে পড়াতে গিয়ে আপনার দিক থেকে পুরো 100% দেওয়া হয়েছে, মানে আর কোথাও দেওয়ার ছিল কিছু?
হ্যাঁ স্যার, আমার দিক থেকে আমি পুরোপুরিটা দিয়েছি।
কোথাও ডিস্টার্ব ছিল না তো মনে হয়?
না, কিছু ছিল না।
আচ্ছা, একটু অসুবিধা ছিল যেটা, যখন আমরা গসাগু নির্ণয় করলাম, ওদেরকে বলা হলো যে বরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সাধারণের বক্তব্য, সাধারণের যে ব্যাখ্যাটা খুব সুন্দরভাবে হয়েছে, প্রত্যেককে বোল্ড করে করে দিয়ে সাধারণ বলতে বোঝায় সকল কার মধ্যে আছে, তাহলে কে কে আছে সেটা গোল করে রাউন্ড করে বইতে ওটা শেখানো ছিল বলে হলো। তাহলে কতগুলো আমরা সাধারণ গুণনীয়ক পেলাম, লেখা ছিল না, সাধারণ শব্দটা শুধু লেখা ছিল, ওখানে রাউন্ড করে করে দেখানো হলো, নিচে সাধারণ শব্দটা লেখা ছিল। তাহলে সাধারণ গুণনীয়ক ওখানে রাউন্ড করার সঙ্গে সঙ্গে কমা দিয়ে দিয়ে 3টে বা 4টে পাওয়া গেল, ওখানে লেখার দরকার ছিল। ওই কোণে লেখা ছিল যে সাধারণ বলে শব্দটা লেখা ছিল, সাধারণ গুণনীয়ক মুখে বলা হয়েছে এবং ওরা খুব সুন্দরভাবে দেখেওছে যে 20-র গুণনীয়কগুলোকে, 30-এর গুণনীয়কগুলোকে, 40-এর গুণনীয়কগুলোকে রাউন্ড করা ছিল, বইতে শেখানো আছে যে একটা টিচার তাহলে তার নিজস্ব ক্রিয়েটিভিটির মধ্যে উনি দেখবেন যে টিচার তার নিজের থেকে কি ভাবছে ছেলে মেয়েদের জন্য।
হুম। হুম।
ওটা বইতে আছে, সমস্ত 5-এর বইতে 4-এর বইতে ওরকম ভাবে করে দেওয়া রাউন্ড করা আছে।
হ্যাঁ স্যার।
তাহলে এই সাধারণ গুণনীয় শব্দটা ওদেরকে যেরকম মুখে বলা হলো, ওখানে যেরকম দেখানো হলো, সঙ্গে নিচে আরেকটা লাইন লিখতে হবে ব্ল্যাকবোর্ডে যে সাধারণ গুণনীয়ক। তাহলে কি পেলে, এক কি পেলে, রাউন্ড করার পর হলো। তারপরে দেখলে যে অটোমেটিক ছেলে মেয়ের, এবং সেটাও খুব ভালো ব্যাখ্যা হয়েছে যে এগুলোর মধ্যে কে সব থেকে বড় এবং বড়টাকে কি বলা হয়, বৃহত্তম, সব ঠিকঠাক আছে। ওই জায়গাটা একটু হলে আরো আমার মনে হলো যে আরো 100% হয়।
হ্যাঁ স্যার, আমি একটু ডান দিক করে ওটা লিখেছিলাম তো এক টোটাল।
হ্যাঁ হ্যাঁ, সংখ্যাগুলোকে দেখানো ছিল না, ওটা যেন দেখানো হয়, মানে এটা বললাম কেয়ারফুলি দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু বড় করে।
গ্যাসটা দিয়ে দিন তো।
ঠিক আছে, ভালোই হয়েছে।
না।